বাঙালি মানেই ভর্তা প্রেমী। আমি একটু বেশি ভর্তা প্রেমী, আর আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের কাছে ভর্তা হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম আমার ব্লগের নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে একটা বেগুন পোড়া ভর্তা করব, জাস্ট দারুণ স্বাদে, তোমরা খেয়ে একবারেই ফিদা হয়ে যাবা। যাই হোক, চলো চলে যাই। শীতের সকালে এরকম একটা ভর্তা দিয়ে যদি সকালটা শুরু করা হয় গরম গরম ভাতের সাথে, আমার মতো মধ্যবিত্তদের মনে হয় আর কোনো কিছুই লাগে না, এমন একটা প্রশান্তি আর কোথাও মেলে না। যাই হোক, প্রথমে আমি এখানে রসুন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। এখানে আমি হচ্ছে ক্রাশ করা শুকনা মরিচ ব্যবহার করব। তোমরা চাইলে এই রসুন আর পেঁয়াজের সাথেই শুকনা মরিচটাও ভেজে তুলে নিতে পারো। এটা এই বেগুনের পোড়া ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়ে বেশি ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়ে করতে পারো। আমার কাছে মনে হয় টেস্টটা অত ভালো আসবে না। আর শীতের সময় যে এই কালো কালো বেগুনটা পাওয়া যায়, এই বেগুনটা যে আমার খেতে কত বেশি ভালো লাগে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বেগুনটা দিয়ে হচ্ছে ইলিশ মাছের ঝোল, এই বেগুনটা দিয়ে ছোটো মাছের তরকারি, বা এই বেগুনটা দিয়ে ভর্তা, উফ কি যে একটা দারুণ অবস্থা, মানে কি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। আমি এখানে একটা রসুন ছোটো মানে ছুলে নিয়েছি। এবার এই বেগুন যে চিড়ে নিলাম তার ভিতরে এই রসুনগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ রসুনগুলো আমি কিভাবে দিয়ে দিয়েছি। এবার এটা গায়ে সামান্য সরিষার তেল মেখে দেবো। এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, বাট আমার কাছে সরিষার তেল দিলে কেমন যেন একটা পোড়ানোর সময় দারুণ একটা ফ্লেভার বের হয়। যাই হোক, এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এটাকে এপাশ ওপাশ করে একেবারে পোড়া পোড়া করে ভেজে নেব। আমি কিন্তু একটু বেশি পোড়া পোড়া করেছি যাতে পোড়া পোড়া স্মেলটা পাই। তোমরা যদি পোড়া স্মেলটা না পেতে চাও তাহলে কিন্তু অল্প করে মানে পুড়িয়ে নিতে পারো, বাট বেশি পোড়া হলে এটা স্মোকি স্মোকি স্মেল থাকে, জাস্ট খেতেও ভালো লাগে, টেস্টটাও ভালো আসে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার পোড়ানো হয়ে গেছে। আমি কিভাবে পুড়িয়ে নিয়েছি এভাবেই আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু প্রচুর গরম, গরম থাকা অবস্থায় তোমরা এটাকে মোল্ড আউট মানে একেবারে ভর্তা করতে চলে যাবা না, হাতটা পুড়ে যাবে। এখানে সেই বেগুন আর সেই রসুন পেঁয়াজ আর নিয়ে নিয়েছি এখানে কিছু কাঁচা পেঁয়াজ, চিলি ফ্লেক্স আর হচ্ছে এখানে ধনিয়া পাতা। আর শীতের সময় ধনিয়া পাতা ছাড়া কি চলে? আমি শীত যতদিন থাকবে ধনিয়া পাতাটা খাবোই খাবো, এর কোনো মানে বিকল্প নাই। যাই হোক, বেশি বেশি যেটাই ধনিয়া পাতা না লাগবে তাও আমি সেটাই ধনিয়া খাবো। এবার বেগুনের উপর থেকে কিছু অল্প অল্প করে আমি সবগুলো ফেলিনি, জাস্ট অল্প একটু একটু করে উপরে যে খোসাটা ফেলে দিচ্ছি, বেশি পোড়া যেটা সেটা ফেলে দিয়েছি। এবার রসুনগুলো কি দারুণভাবে গলে গেছে দেখতেই পেয়েছো। এবার সবগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ সরিষার তেল আমি দিয়ে দেবো। যদিও এখানে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপর আমি এখানে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে নিলে গেল। তোমরা লবণটা অবশ্যই চেক করে নেবা, যদি কম বেশি হয় দিয়ে নিবা। আর এই ভর্তাটা যে এতটা মজা হয়েছিল, তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না ভর্তাটা কেমন হয়েছে।
যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমার পাশে থাকবা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে ভালো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।